স্বপনিলের জাদু। ছোট্ট স্বপনিলের চোখে ঘুম নেই। রাত অনেক হয়েছে, কিন্তু তার মন শুধু মোবাইলটার দিকে। আরেকটু দেখি, সে ভাবে। মোবাইল দেখতে দেখতে রাত গভীর হয়। পর্দায় ভেসে ওঠে নানা রঙের ছবি আর মজার মজার ভিডিও। স্বপনীল হাসে, কিন্তু তার শরীরটা কেমন যেন ক্লান্ত লাগে। পরদিন সকালে মা ডাকেন, স্বপনীল, ওঠো, স্কুলে যেতে হবে। কিন্তু স্বপনীলের উঠতে ইচ্ছে করে না। তার মাথাটা কেমন যেন ঝিমঝিম করে। স্কুলে গিয়েও তার মন বসে না। দিদিমণি যখন পড়াচ্ছেন, স্বপনীল তখন হাই তোলে। তার মনে হয় পড়াগুলো যেন সব মেঘের মতো উড়ে যাচ্ছে। রাতে আবার যখন মোবাইলটা হাতে নেয়, হঠাৎ একটা জোনাকি তার জানালার কাছে এসে বসে। জোনাকিটা মিটিমিটি করে জ্বলে আর নিবে। জোনাকিটা ফিসফিস করে বলে, স্বপনীল, তুমি কি জানো আসল জাদু কোথায়? স্বপনীল অবাক হয়ে তাকায়। আসল জাদু মোবাইলের পর্দায় নয়, জোনাকি বলে। আসল জাদু হলো স্বপ্নের জগতে। যখন তুমি ঘুমিয়ে পড়ো, তখন তোমার মন নতুন নতুন গল্প তৈরি করে। জোনাকিটা আরও বলে, আর একটা জাদু আছে তোমার বইগুলোর মধ্যে। সেখানে কত অজানা দেশ আর মজার মজার বন্ধু লুকিয়ে আছে। স্বপনীল মোবাইলটা রেখে দেয়। সে একটা বই হাতে নেয়। তারপর বইটা পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে পড়ে সে টেরই পায় না। পরদিন সকালে স্বপনীল খুব সহজে ঘুম থেকে ওঠে। তার মনটা আজ খুব ফুরফুরে। স্কুলে গিয়ে সে মন দিয়ে পড়া শোনে আর সব প্রশ্নের উত্তর দেয়। আজ সে জানে